তো চলো খাওয়া দাওয়া করে নিই। পাঁপড় ভাজা, বেগুন ভাজা, মাছ ভাজা আর একটু চাটনি নিয়েছি। ব্যাস। আজকে যা খিচুড়িটা হয়েছে, আজকে আর কিছু লাগবে না, কেননা এখানে সমস্ত রকম সবজি দেওয়া আছে। আর ভরে ভরে বাদাম আর মটরশুঁটি দিয়েছি। হুম, আজকে খেজুর, আম, আমসত্ত্ব আর টমেটো দিয়ে চাটনি করেছি। জাস্ট ফাটাফাটি। বড় একটা কাতলা মাছ কিনেছে বাবা, তো আজকে ভাজাই খেলাম, কালকে অন্য কিছু করব। বড় মাথাটা আছে, দেখি কি করি। আচ্ছা, মুখ চোখগুলো কি কালো হয়েছে মনে হচ্ছে? দেখো তো, অনেক কালো হয়ে গেছে, মানে ট্যান পড়ে গেছে। ফুলকপি দেখো গোটা আছে, কিন্তু যেমনকার সেরকম, আর সেদ্ধ হয়ে গেছে নরম। মনে হচ্ছে অমৃত খাচ্ছি, অমৃত। তোমাদের দাদাভাইয়ের জন্য এতক্ষণ বসে রইলাম, কিন্তু ও ফোন করেছিল, বললো আসতে আমার দেরি হবে, তুমি খেয়ে নাও। আড়াইটা বাজছে, এরপরে খেলে আমার ভীষণ অম্বল করে দেবে, তাই আমি খেতে বসে গেলাম, কিচ্ছু করার নেই। তা নাহলে ভেবেছিলাম একসাথে বসে খাবো।
এখন তো অনেক রোদ উঠে গেছে, সকাল থেকে একটু রোদ ছিল না। রোদ না দেখে খিচুড়ি বসিয়েছি আর রোদে বসে খিচুড়ি খাচ্ছি।